তবে সহচরী নাচ।
ও বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই নিচে দিচ্ছে। আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
মাম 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 মাম
আয়তা বেশা চড়ি হাতে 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 ধরি ধরি করো, হাতে হাতে ধরি ধরি ভুলে যায়।
এই আয় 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 আয়,
এসো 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 এসো
তুই আয় না,
চল চল চল, এগিয়ে যা, এগিয়ে।
আসো মামা, এসো। আছো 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 আছো, যা তো খালি গেছে।
তুই আয় আয় আয়, দেখ দেখেছিস?
ওই দেখো দিদি বেরিয়েছে। এই এই ধর ধর ধর।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ আছি। শুরু করছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ। আজকে আমাদের ছানাটাকে নিয়ে যাচ্ছি ভ্যাকসিন দিতে। আর ভ্যাকসিন দিতে গেলেই তখনই একটু বাড়ি থেকে ঘুরে আসি, ঢু মেরে আসি। আর ওখানে পিকু আছে, পিকুর সাথে অনেক খেলাধুলো করে আমার ছানাটা। পিকু মানে দাদার ছেলে। তো চলো, হ্যাঁ, আমরা বেরিয়েছি তোমার 5:30 5:45 মনে হয়, টাইমটা এক্স্যাক্ট আমার মনে পড়ছে না। 5:30টায় আর কি গাড়ি বলা হয়েছিল, তারপরেই আমাদের একটু লেট হয়, সেটা 15 মিনিটটা আধা ঘন্টা, সেটা আমার খেয়াল নেই এই মুহূর্তে। তো চলো, এখনও দেখো সন্ধে হবে হবে করছে, প্রায় 5:45 মতন বাজে, তাও বেশ এখনও রোদ্দুরটা মানে রয়েছে, এখন আর কি সূর্য ডুবে যায়নি বা ডুববে ডুববে করছে, বেশ আলো আলো আর চতুর্দিকে। আর এদিকে দেখো একটা বড় একটা প্লেন দেখা যাচ্ছে। ওই যে বলেছিলাম দমদমের এই রানওয়েটা, যখনই আমি ক্যামেরা অন করি আমি না কখনো দেখতে পাই না আর কি প্লেন। আজকে ফার্স্ট আমার ক্যামেরায় ধরা পড়লো। যাই হোক, তো যথারীতি আমাদের এদিকে ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। আমরা ডক্টরের কাছে গিয়ে ওকে ভ্যাকসিন দিয়ে দিয়েছি। ওইটা আমি আর ভিডিও করিনি, কান্নাকাটি করে আমি সেই একবার ছোটোবেলায় করেছিলাম, তারপরে আর ভালো লাগে না। তো যাবো এখন সোজা বাড়িতে, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে কি করে আমার ছানাটা।
কিরম করে বসে আছে?
বন্ধু হয়ে গেছে, সব কীর্তনের জিনিসপত্র দিয়ে দিয়েছে, নে কীর্তন কর এবার। বাবা বাবা বাবা,
হাসছে না। এই
বাজা বাজা বেশিটা বাজা।
এটা করে বাজায়।
এটা কি মশালাটি? মশালাটি মশালা,
মশলাটা এতে খেয়েছি মায়াপুরে, দারুণ।
তাই মায়াপুরে।
গোলমরিচ টোলমরিচ সব দেওয়া, গোলমরিচ দিইনি, আদা
জয় জয় জয়। দাও।
আসতে বললাম, দেখ আসে।
বেশ অনেকদিন হলো আমার দুধ চা খাওয়া বন্ধ হয়ে গেছে, কিন্তু বাড়িতে যখন এসেছি সাহস করে বললাম যে যাই একটু খেয়েই নিই, কারণ দুধ চা খেলেই এখন বিশেষ করে সকালবেলা হোক বা সন্ধ্যাবেলা হোক প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে যায়, যার জন্য আমি এখন র টি খাই আর কি। তো যাই হোক, এখানে দুজন মিলে নাচন কাদন করছে, কারণ ইউটিউবে ভিডিও চালিয়ে, গান চালিয়ে এখানে দুজন মিলে ডান্স করছে, যার জন্য এখানে আমাকে মিউট করেই দিতে হলো। দুজনেই খুব আনন্দ পেয়েছে, খুব মজা করছে। আর রিসেন্টলি মায়েরা এই গরমে, এই এপ্রিল মাসে, বৈশাখ মাসের গরমে গেছিলো মায়াপুরে। তো মায়াপুর থেকে ওই কীর্তনের কিছু জিনিস টিনিস এনেছে খেলনা হিসেবেই ওইগুলো আর কি। এছাড়া তো ওখানে বিশেষ কিছু পাওয়া যায় না। আর ওই ঘি, ধূপ, তারপরে হচ্ছে চন্দনের গুঁড়ো বা হচ্ছে গোপী ড্রেস, মানে এইসব আর কীর্তনের যত সব সরঞ্জাম আর কি। তো তাই ওই দুজনের জন্য, একজনের জন্য আর কি বাঁশি, একজনের জন্য ঝুনঝুনি এসব নিয়ে এসেছে। আর ওই আমরা গল্প করছি আর মায়াপুরে কি হয়েছে না হয়েছে, কতটা গরম খেয়ে এসেছে, ওখানে কি পরিস্থিতি ছিল এই সময়, এই নিয়েই আর কি গল্প টল্প হচ্ছে।
কয়েকশো কোটি টাকা ওদের ফান্ডিং আছে, সারা পৃথিবী থেকে ফান্ডিং আছে।
জেলে খাওয়ায়। হ্যাঁ হ্যাঁ
এদিকে আয়।
ওই সামনে আবার দোকান আছে, রাবড়ি, তারপরে কি বলে ঘোল, সব বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওখান থেকেই কিনে না, ওষুধ দিয়ে, আমরা তো ওষুধ দিয়ে খাই জলটা।
আমার বডিগার্ড, তোর
জিওলিন জিওলিন
হ্যাঁ, জিওলিন দিয়ে,
বডিগার্ড,
ভাইরাস না এখন।
কেমন একটা গন্ধ শ্যাওলা।
আমার বডিগার্ড,
ওই জিওলিন দেওয়া আছে, ওষুধ ছাড়া খাই না তো। আর ওকে তো গরমে ভাবি ফিল্টারটা বসাই তারপর।
আমার বডিগার্ড, আমার দিনের বডিগার্ড।
আরে আমি এই সময় যাব না বলে, যদি তোর মেয়ে যা করছে,
না হলে এই হবে।
লাডু
যেতে দাও, যেতে দাও।
বাড়ি চলে গেল মামা।
কে ওকে নিয়ে চলে যাবি, বাড়ি যাবি?
চ চ, বাড়ি নিয়ে চ, বাড়ি নিয়ে চ, বাড়ি নিয়ে চ, চ চ চ চ চ।
ওহো, লেগে যাবে নাকি, ভয় লাগে আমার।
লাগেনি, লাগেনি, লাগেনি। ও নিতে পারছে না, তাও তুলবে, হাঁটতে পারছে না।
হাঁটতে পারছে না।
চ চ চ, ওই দেখো ওকে একবার টাকা ছাড়, ছাড়, দে না ওকে, দে না। ওই দেখো ওই গেট দিয়ে চলে যাচ্ছে।
এই
দেখো
ওকে কামড়াবি না।
খেতে দেয় না, ও খেতে দেয় না।
দেখো দেখো, খেয়েছে বকা।
ও খেয়েছে কি সুন্দর।
কেন ওকে বকছো?
গলা দিল, গলা দিল,
কেন গরুর সাথে খেলা কর,
ও মা, গলায় দিয়ে দাও, মা ওকে গলায় দিয়ে দাও।
গলা দিয়ে দাও।
গলায় ও নিজে নিজে নিয়েছিল, ও তো পিকো নিয়ে নিল তাই।
পিকু ছাড়, পিকু ছাড়।
ওকে ধরিস না,
ও
এই চিহ্নে, এই চিহ্নে ভোট দিন লিখে দাও।
এই চিহ্নে ভোট দিন।
হয়নি, হয়নি। ও কি সুন্দর নিয়েছে।
আরে দিয়ে দেবে রে বোকা।
আরে ওকে নিয়ে চলে যাবে।
দিয়ে দেবো, ওকে নিয়ে যাবে নাকি তাই? ওকে নেবে নাকি?
দাঁড়া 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 দাঁড়া, একটা ছবি তুলি, ছবি তুলে নি।
আরে ও তো ছোট, কি হবে?
এ চ চ, আমরা বাড়ি নিয়ে চ, বাড়ি নিয়ে চ মাম্মা। এ ওটার মনে হয় 1 কেজি, 1 কেজি 2 কেজি বোধ হয় হাতে।
মামা তোলো তোলো তোলো। হ্যাঁ এই নে, এই নে, ওঠো।
এটা কেটে গেছে আলমারিতে।
এই এই যে, ওঠো ওঠো ওঠো।
শান্তি, কিসের শান্তি রে?
ওঠো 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 মামা, ওঠো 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 ওঠো, উঠে পড়ো, ওঠো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো। হ্যাঁ আরে দিয়ে দেবে তো, নিয়ে নে, যা যা, নিয়ে যা, যা নিয়ে যা, নিয়ে পালা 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 পালা।
এ না নিবি?
আরে দিতে ওর পায়ে একটু বেঁধে দাও না।
পায়ে বেঁধে ওকে নিয়ে
ছি, গন্ন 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 লাফাবে, নিচেই থাক।
ওকে তুলে দেবো, খাটে তুলে দেবো।
কেন?
আয় নে, আয় নে, আয় দেখ।
মাম্মাম
দাও, তুলে দাও।
গন্ন গন্ন গন্ন
ওই ফিতেটা কোথায় গেল? ওই তো।
মুখে ঢোকাস না ওটা। ও মিষ্টিটা মুখে তুলে দেবো ওখানে ওকে।
গন্ন। দাও,
এই নে মিষ্টি নিবি, এই নে মিষ্টি নিবি। এই ও খিদে পেয়েছে, কিছু দাও।
বাইরের জিনিস দাও।
কি দেবে কি বাইরে?
বাইরের জিনিস দাও। ঘাটটা খাবি? ঘাটটা
আরে ওই তো অনেক কুরকুরে এনেছি, কুরকুরে ক্যাডবেরি আছে, যা নিয়ে নিয়ে আমি একটু খাবো, যা নিয়ে যা।
যা যা।
আমি একটু আর করে খাবো।
নিয়ে কুরকুরে নিয়ে আয়। মামা কি খাচ্ছ? দেখি দেখি কি খাচ্ছ, ভালো? দাদা ভাই আবার দিয়ে খাচ্ছে, বাবা। ওকে দেখ দেখ খাওয়া।
দা দা দা।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ভালো ভালো।
হ্যালো
ও ওরকম মুখটা দেখো না একবার, সেরকম বল।
মুম্বাইতে এসএসসিতে অ্যাটেন্ড করার ফ্লাইট বুকিং এর লিঙ্কটা কি ওইটাই না আলাদা?
দারুণ, কি দিচ্ছি?
ক্যাডবেরি আবার কি দেয়? ওটা খা ভালো করে, হাত দাও, কি অবস্থা। এ বাবা রে, খুলে ফেলেছে তিজোরি রে। দে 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 সর্ব। এ মা,
এখানটা দাও, এখানটা এখানটা এখানটা।
দাদা ভাই আমি
সেদিনকে রানা চাকুদের কাছে টাকা নিয়েছি। এবার একটা বাচ্চা ওই ওপার থেকে এসছে।
বদমাইশ দেখো, দেখো দেখো,
ভীষণ বদমাশ, ভীষণ বদমাশ।
লেগে যাবে, ভয় লাগছে।
ও ওই ইচ্ছা করে করছে ও।
এ খাটের মাথায় মাথায় লেগে যাবে ওর মাথা, টাক মাথা, টাক মাথা।
সরা, এদিকে সরা, পিছন কাছে, পিছন কাছে।
বাবা এদিকে সরিয়ে নিয়ে আসো। ওর হাঁটুতেও লেগে যেতে পারে, কাঁদবে আবার।
ও ও হাসছে বলে ওর মজা পেয়ে গেছে।
ট্রাপ দিতে ট্রাপ।
আবার
নে দে দে কাজু কুতু দে, দে দে কাজু কুতু দে, দে কাজু কুতু দে, ধরেছি দে কাজু কুতু দে, দে কাজু কুতু দে।
সুযোগ
না, সেও হবে না। এবার ধর।
এই দা দা দা। ডিমের মালিক করে দিলাম রে। হুলু আমার
দিদাকে বলছে এয়ার কুলার কেন, গরমে থাকতে
ওরে বাবা
এসি এসি কিনতে, ব্যাস ব্যাস চলে গেল, চলে গেল।
পারছো না।
মাগো মাগো,
একটু দাদু।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে। আহ কি ভাব দুজনের, কি ভাব। দেখি মুখটা। ও একটা হামি দাও তো মাম্মা।
আদর করে দাও একটু, দাদা ভাইকে আদর করে দাও। আদর আদর। কিছু করেনি, দেখ তোর ন্যাপি পড়ে আছে।
যাবে
ওই দাদা, যাও যাও গিয়ে শো শো, দাদার কাছে গিয়ে শো যাও। ওই যাই সবে, ওই
এই হাতটা ছাড় না তুই,
চুল দিয়ে শিশু কি করছে দেখো দেখো কি করছে দুটো মিলে।
খালি পড়ে যাওয়ার ভয়।
আরে দাদু,
তুই বস, আমি আসছি, জল খেয়ে আসছি।
ও সবাই চলে গেছে, ওর আবার ভয় পাচ্ছে যত সব।
হ্যাঁ যা যা,
এত বড় ছেলে
তুমি জলটা
একটু ইয়ে কর, ওই মাঝখানে যা, দেখ দেখ মাঝখানে যা।
কোলে বসিয়ে পড়েছে। ওটো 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 মামা, ওটো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দরজাটা খুলে দাও।
কেন কি হয়েছে? এসি চলছে। বোকা, একদম বোকা হয়ে গেছে।
বোকা
ভয় এখন ভয় পাচ্ছে নাকি? এদিকে বোনও শুয়ে ধরো।
তুমি কোথায় যাচ্ছ?
যাচ্ছি না কোথাও, আমি দেখে দেখে ভিডিও করছি।
বন্ধু তুই বড় হয়ে যাবি, আমিও হবো।
কি
ও মজা পাচ্ছে, ইচ্ছা করে মাথার চুল নিয়ে খেলে দেখো।
বাপরে বাপ, দেখো উৎপাতের কি করছে। কুস্তি হচ্ছে, কুস্তি পুরো। আমারটা পুরো একদম মানে দেখো মানে গুন্ডা, একেবারে গুন্ডা। কুস্তি হচ্ছে মনে হচ্ছে যেন। ওরে বাবা রে বাবা।
দিয়ে তাহলে এই পাটাকে চালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমায় ডাল দাও। ওকে জিজ্ঞেস করো, ওর কি ডাল লাগবে তোমার?
এমনিতেই বলে আসিনি, আর যখন জানতে পারলো তখন বললাম এই গরমে আর কিচ্ছু খাবো না, শুধু ডাল আলু শুদ্ধ ভাত, শুধু আমাকে একটু ডিম ভেজে দিয়েছে, ওকে ডিম সেদ্ধ, আর বাড়িতে মাছের ডিমের পাতুরি হয়েছিল, ব্যাস এই।
বাবা কান্না কান্না করছে। এইটা তোমার আবার কি হলো?
এটার মধ্যে আছে, দেখ
না না,
তোর জামা কাপড় আছে এর মধ্যে, দেখ।
কেন ওকে রাগাচ্ছে?
কোথায় রাখাচ্ছি?
তোকে রাগাচ্ছে, রাগাচ্ছে ফালতু কথা, ফালতু কথা। এই দেখ বোনও দেখছে, দেখ।
জুতো পরে নাই। আরে এটা দিচ্ছি।
তোকে রাগাচ্ছে আর তুই রেগে।
বোনের খেলনাটা দিয়ে দে, বোনের খেলনাটা দিয়ে দে।
তাই থাকবে।
থাক থাক থাক, মা, লেগে যাবে, লেগে যাবে।
এসিটা বন্ধ।
গাড়িটা নিয়ে চলে যাবি? হ্যাঁ মাম্মাম, দাদার গাড়িটা নিয়ে চলে যাবি?
হ্যাঁ নিয়ে রে।
না মুখে আওয়াজ করছে। এটা কে নেবে? বোঝো।
ভয় লাগছে।
চলো চলো।
বাবারে কি গরম।
বাদামেতে দানা নেই। এই দেখো দেখো, এই গেটটা একটু ফলো করো, এই গেটটা দেখো, এই যে গেটটা।
হুম,
এ কে লাগিয়েছে? এ ভগবান,
তুলে ফেলে দাও।
এটা এর।
বাবারে, পয়লা বৈশাখের দিনকে সেই ইকো পার্কে গেছি মা।
কোথায় গেছিলাম? ওই নবদ্বীপ গেছি।
তুই এখানে বসে। হ্যাঁ দেখ,
হ্যাঁ,
পরীকে নিয়ে নি। আজ আমরা পরীকে নিয়ে নি।
কেন ওরা
দাঁড়া দাঁড়া, পরি খেপাবো। পরি তো আমাদের বাড়িতে। পরি নিয়ে আমাদের বাড়ি।
তোর মাম্মামকে টাটা করে দাও।
তুমি ওখান দিয়ে যাও।
আরে মাম্মামকে টাটা করে দাও, টাটা।
টাটা মামাম, টাটা
দরজা বন্ধ করে দে।
ও যাবে না, বনু যাবে না, দেখ।
না বন্ধ করে দে, বন্ধ করে দে।
টাটা টাটা
টাটা করে দে, টাটা।
ও যাবে না,
টাটা, যা, টাটা টাটা টাটা।
এ যাবে না দেখ।
কিছু বলছে না, মাঝে মাঝে না চুপ করে যায়, মাঝে মাঝে চুপ।
বনু যাবে না, হাসছে, ও বুঝতে পারছে যে বদমাশি হচ্ছে ওর সাথে।
বাবা কি করে বোঝে।
তো চলো এবারে বাড়ির দিকে যাচ্ছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক করে যেও, আর যারা নতুন দেখছো আমার এই পরিবারের নতুন সদস্য তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন দিনের একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমি যখনই যখন নতুন নতুন ভিডিও দেবো তখনই তখনই তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। আর এই যে আমার ছানাটা কি উৎপাত করে, উঠেই গাড়িতে উঠেই ও শুরু হয়ে যায়, ও বাইরে দেখবে, এদিক দেখবে, ও আমার কোলে বসবে, ওর বাবার কোলে বসবে, প্রচণ্ড দুষ্টুমি করে, এখন বড় হয়েছে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা নতুন ব্লগে, নতুন দিনে, নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা পুরোনো ব্লগগুলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। টাটা, শুভরাত্রি।